Joy Hind friend, Baruipur Physical Training Academy থেকে বলছি, আমার নাম অভিজিৎ মণ্ডল। আমরা কিন্তু WP complete করে ফেললাম। সবাই দেখলে তোমরা আমরা কীভাবে WP success দিলাম, তোমরা পরপরই দেখতে পেলে আমরা SI success দিলাম, WP success দিলাম, কেমন আমাদের একাডেমি থেকে কত পার্সেন্ট ছেলেরা মাঠে পাস করলো। আমরা কিন্তু নেক্সট প্র্যাকটিস আমরা চালু করে দিয়েছি, রেলের Group-D আর কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য প্র্যাকটিস চালু হয়ে গেছে। যারা যারা Railway Group-D পরীক্ষা কিন্তু ভালো হয়েছে, তারা ভাবছে যে মাঠ পরীক্ষা পাস করে যাবো, তাদেরকে আমি একটা কথাই বলবো, আমি কিন্তু মাঠ তোমাদের পাস করে দেবো। হ্যাঁ, যে কষ্ট করতে যদি পারো অবশ্যই Railway Group-D মাঠে পাস করে দেবো। আর আমাদের এখানে কিন্তু ওয়েট নিয়েও প্র্যাকটিস করানো হয়, যে তোমাদের ওয়েট নিয়ে দৌড়া 100 মিটার দৌড় যেটা আছে, ওই জন্য কিন্তু আমাদের প্র্যাকটিস করানো হচ্ছে। যাই হোক, আমাদের কিন্তু একাডেমিতে কলকাতা পুলিশ আর Railway Group-D প্র্যাকটিস শুরু হয়ে গেছে। যারা আসবে মনে করছো মাঠে পাস করে দেবো। আর কলকাতা পুলিশ ছেলেদেরকে বলি, যারা ভাবছো যে ভোটের পরে মাঠ হবে, এখন প্র্যাকটিস আমরা করবো না, তারা কিন্তু ভুল ডিসিশন নিচ্ছ তোমরা। কারণ তোমাদের কবে মাঠ হবে তোমরা কিন্তু সঠিকভাবে জানো না, ঠিক আছে? আমিও জানি না কবে মাঠ হবে, এটুকু জানি কি তোমাদের মাঠ যখন হবে তোমার টাইম দেবে না, রেজাল্ট বের করবে, রেজাল্ট বের করার 15 দিন পর তোমাদের মাঠ দিয়ে দেবে। যেমন এর আগেরগুলো প্রসেসগুলো হলো, WP যেমন করালো। তাই জন্য কী করতে হবে, তোমাকে ভালো পড়াশোনা করতে হবে, তার সঙ্গে সঙ্গে ফিজিক্যাল তোমার করতে হবে। দুটো দুটো জিনিস তোমার করতে হবে। কেন WKP-তে তোমাদের কিন্তু মেন পরীক্ষা বাকি আছে। যে দুটো জিনিস একসঙ্গে করবে সেই চাকরি পাবে। এটুকু খেয়াল করে যারা যারা WP fail করেছো তারা একটু খেয়াল করে দেখো, তারা কিন্তু দুটো একসঙ্গে করোনি। কারণ তারা কী করেছো, মেনে কেউ কেউ পরীক্ষা কেটে গেছো, কেউ তার মাঠে কেটেছো। কারণ কি দুটো জিনিস একসঙ্গে করতে হবে তোমাকে। দুটো জিনিস একসঙ্গে কী কী, ফিজিক্যাল একসঙ্গে করতে হবে, তার সঙ্গে পড়াশোনা করতে হবে, দুটোই করতে হবে। সকালবেলা করে ফিজিক্যাল করতে হবে, আর সারাদিন তোমার পড়াশোনা করতে হবে। তুমি করতে যদি পারো তবেই তুমি চাকরি পাবে। যাই হোক, আমাদের একাডেমিতে আজকের কী কী প্র্যাকটিস হলো তোমার সাথে শেয়ার করছি, দেখো ভিডিওটা। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। ভিডিওটা তোমরা দেখো।
4 সেট হবে, বুঝতে পারলাম? 5 লাখ করে 4 সেট, প্রতিটা ল্যাব যাবে 1.50 করে ল্যাব যাবে, 1.50 করে। যে ছাড়বে মনে করো আমি ছাড়বো, আমি 3 লাখ 3 লাখে ছাড়তে হবে তাকে, ওরকম করে ছাড়বো রান। 3 লাখে যদি আগে রান যদি ছাড়ো, তাহলে দেখতে পাচ্ছ পুরো ছাল ছাড়াবো। আর কীভাবে বাঞ্চে যেতে হবে, এই আলাদা গুরু করে আলাদা আলাদা যাচ্ছি, ওরকম করলে হবে না, বাঞ্চ লাগবে। যদি এই একটা স্টেপ যদি গ্যাপ থাকে, একটা স্টেপের জন্য মার খাবে। 3 লাখ আমি দিই, 4 লাখ দিই, 3 লাখ দিচ্ছি তাকে, ঠিক আছে? তোমরা তো সিনিয়রগুলো দেখে নাও, সিনিয়রগুলো ছাড় দাও, সিনিয়রগুলো আমি দেখে নেবো। যাই হোক, ওটা তোমার নতুন ছেলেগুলোর জন্য বলছি, নতুন ছেলে 3 লাখ দেবো, একটা স্টেপ যদি গ্যাপ দিয়ে থাকে ছাল আমি তুলবো আজকে, বুঝতে পারলাম? ছালকে তুলতে হয় না তো, ছাল তোলা, বুঝতে পারলাম? রেডি? আর ডাউট ক্লিয়ার হতো, সমস্যা আছে, বুঝতে সমস্যা আছে?
আর বুঝতে পারলে না? 4 রাউন্ড করো, 4 রাউন্ড, সরি 5 রাউন্ড হবে, ঠিক আছে? প্রতিটা রাউন্ডে ল্যাব যাবে, 1 মিনিট 50 সেকেন্ড করে ল্যাব যাবে। তোমাকে কি ল্যাব চিন্তা ভাবনা করতে হবে না, লিডম্যান তোমার আছে সামনে, তোমার কাজ কি হবে? ফলো করা, ফলো রেস করবে তুমি। আমার সামনে ম্যান যাবে সেভাবে আমি যাবো, তোমার সাথে কী হবে? গ্যাপ হবে না। আর যদি তুমি মনে করো ছাড়বো, নতুন ছেলে তুমি, তুমি 3 ল্যাব ছাড়তে পারো, 4-5 ল্যাব দিয়েছি আমি, 3 ল্যাব রান ছাড়তে পারো। 3 ল্যাব যদি আগে ছাড়ো মার খাবে, 3 ল্যাব যদি করতে পারো মার খাবে না। আর করতে হবে একসঙ্গে করতে হবে। আর ওই বাঞ্চ এখানে আমি এখানে ওরম করলে হবে না, আমার একই সঙ্গে বাঞ্চ যেতে হবে। বুঝতে পারলাম আমি? ক্লিয়ার? চলো সবাই একসঙ্গে একসঙ্গে ওঠো, সবাই একসঙ্গে ওঠো, গো গো। 1:50 করে ল্যাব যাবে, আমার 1:50 ল্যাব লাগবে। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। 45, 146, 147, 148, 149, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60। দেখুন করো, প্রথম দিন তোমার সমস্যা একটু হবে, প্রথম দিন সমস্যা সবাই করো।
1.5 মাস পরে তো ফার্স্ট নামলাম।
হ্যাঁ, 1.5 মাস পা ওয়েট করো, পা ওয়েট করবে, এবার এবার সবাই অক্সিজেন নেমে যাবে। ওপরে স্টে, আগে দেখো, আগে দেখো, ওপরে স্টে, তলায় গাল ছেড়ে দেবে, আর আগে তুলবে, তলায় কাছে নাককে তুলবে, ছেড়ে দেবে। নাককে তোলো উপর থেকে, তলা থেকে নাও। কত গেল, কত গেল, কত গেল? 257 হবে, যাবে 240 যাবে, সেটা পাস করো, তলা ছাড়বে, যেখানে ওখানে আউট হবে। আর 3টে ল্যাপ, আর 3টে ল্যাপ, আর 3 ল্যাপ বাকি, আর 3টে ল্যাপ বাকি, 3টে ল্যাপ। আর 6 ল্যাপ বাকি, 6 lap to go, 6 lap to go. 126, 127, 128, 130, 133, 34, 36, 140, 140, 48, 55, 56, 58, 2 8। কেটে গেছে। আচ্ছা, দিয়ে যখন কোটটা বেটে বেরিয়ে তখন আর গামছা বাকি পেতে নিতে হয়, তারপর কোটটা বেটে বেরিয়ে। চলো চলো, 30, 29, 28, 27, 26, 25, 24, 23, 22, 21, 20, 19, 18, 17, 16, 15, 14, 13, 12, 11, 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1। নৌলি করে মাথা দিলাম ঘোড়া 30টা। রেডি, চলো গো, চলো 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 চলো। ওটা ঘুর করছে। 24, এবার মাথা 24, 23, 22, 21, 20, 19, 18, 17, 16, 15, 14, 13, না কত বললাম? 12, 11, 10, 10, 8, 7, 6, 5, 4, 3, 2।